নমস্কার, কেমন আছেন সবাই? SZY লাইফস্টাইলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। দেখো আবার একটা বিয়ে বাড়ির ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি, ছোট্ট একটা মিনি ব্লগ। এখানে দেখো আমাকে কেমন লাগছে একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। পাশে আমার মেয়ে যথারীতি কি পকোড়া খাচ্ছে, আর ওই যে আমার শাশুড়ি মা ওখানে পাশে দূরে দাঁড়িয়ে আছে। তো দেখো দেখে নাও, মেয়ে সুন্দরভাবে হেসে পোজ দিচ্ছে। আর পকোড়া খেয়ে কফি খেয়ে চলে এসেছি আমরা এখানে। তো এখানে ছাদনাতলাটা দেখে নাও, ছাদনাতলা সাজানো হয়ে গেছে, সুন্দর করে ডেকোরেশন করেছে। তারপর এই যে মা মেয়েতে মিলে একটু ছবি তুলে নিলাম, তো একটু ভিডিও করে নিচ্ছি। মেয়ে এখন সুন্দর করে দেখো পোজ দিচ্ছে। তো দেখো এখন এখানে জিজ্ঞেস করছে ওর ঠাম্মিকে, এটা কি এটা ঠাম্মি। আর এই যে কালো রঙের জ্যাকেট পরে আমার শ্বশুর মশাই, আর পাশেটা হচ্ছে আমার শ্বশুর মশাইয়ের হচ্ছে মামা। তো সেই হিসাবে আমি জিজ্ঞেস করছি এটা কে। তো এ দেখো এখানে বউ যে ব্রাইড সে চলে এসেছে, যার বিয়ে সে এখানে বসে এখানে চলে এসেছে, তাকে সবাই ঘিরে আছে। এত ভিড় যার জন্য আমি ওর কাছে গিয়ে একটা সেলফি পর্যন্ত তুলতে পারলাম না। তো যাই হোক, সেলফি সব তুলিনি, সব একটু দেখাশোনা করে কথাবার্তা করে ডিনার করতে চলে এসেছি। তো ডিনার করতে বসবো, তার আগে মেনুটা এবার দেখে নাও কী কী মেনুতে আছে। তো এই ছোট্ট ছিল আমাদের একটা মিনি ব্লগ। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করবে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতো চলো এখানেই ব্লগটা শেষ করছি। টাটা।